রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আজকে সকাল সকাল শীতের সকালে আমি বিভিন্ন রকম মাছ নিয়ে আর সবজি নিয়ে চলে এসেছি। দেখুন কত রকম মাছ আছে এখানে, চিংড়ি মাছ আছে, কুচো চিংড়ি, আর মোরলা মাছ আছে, আর বেলে মাছ আছে, আর দেখুন ফলাই মাছ আছে, বড় বড় তেলাপিয়া মাছ, বাটা মাছ, আর আছে মৃগেল মাছ। দেখুন, আর এখানে মিটুলি কেটে নিয়েছি, শিম, ওলকপি, মূলো, গাজর, ফুলকপি, একটা শীতের সবজি দিয়ে একটা আমি তরকারি বানাবো। দেখুন বন্ধুরা, এইগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এই Mishkar rannaghor আজকের একটা শীতের আনাজ দিয়ে একটা সবজি হবে আর মাছের ঝাল হবে। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আজকের আমি আর রান্নার ভিডিও দিতে পারছি না, আজকের এটাই হচ্ছে আজকেরকার মেনু। দেখুন কত সুন্দর সব সবজি নিয়ে বসে পড়েছি। এইগুলো এই কুচো চিংড়ি মাছ দিয়ে হবে, বেলে মাছের ঝাল হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।